বলতে গেলে আমি একদম অনেস্টলি বলছি, সন্ধ্যাকালীন সময় আমি কল্পনা করতে পারি নাই যে এরকম সাড়া পাবো। তবে আমি একটি জিনিস উপলব্ধি করলাম যে মানুষ, যে আমাদের দেশের মানুষ খুব অল্পতে সন্তুষ্ট। কিন্তু আমরা যেহেতু রাস্তাঘাট, পুল, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এগুলি করেছি, আমি এখন পর্যন্ত যে এলাকাগুলিতে ঘুরেছি, এমনিতে কিন্তু আমাদের দেশের মহিলারা রক্ষণশীল, কিন্তু আমার কাছে মনে হয় নাই, আমি যখন যেই এলাকাগুলিতে গেছি, যে আমার কাছে মনে হয়েছে যে এরা আমাদের মা, আমার বোন। এবং যেভাবে সবাই ঘর থেকে বেরিয়ে এসে, স্পেশালি মহিলারা এবং বাচ্চারা এবং নতুন জেনারেশনের ছেলেরা এবং মেয়েরা, এরা যেভাবে আমাকে কথা বলছে, আমার এক সেকেন্ডের জন্য মনে হয় নাই যে এরা আমার নিজস্ব কেউ না। আমার কাছে মনে হচ্ছে এরা আমার ঘনিষ্ঠ আত্মীয়, মনে হচ্ছে যে এটা আমার মানে ফিলিংস। আমি এর আগেও 5টা ইলেকশন করেছি, আমি এরকম সাড়া পাইনি, টু বি অনেস্টলি। আগেও করেছি, এরকম সাড়া পাইনি। এইবারে সাড়াটা জানি কেমন একটা সাড়া, আমার কাছে মনে হচ্ছে এটা আল্লাহর তরফ থেকে আসা এবং আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ যে মানুষ, আমার শুধু একটাই চাহিদা, ভোট যা হয় হবে, মানুষের অন্তরে একটু জায়গা করে নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই দোয়াটা আমি বারবার করি, আল্লাহর কাছে কাঁদি যে আল্লাহ মানুষের ভালোবাসার মধ্যে আমরা জায়গা করে দিও। হয়তো বা আমার মনে হচ্ছে আল্লাহ আমাকে কবুল করেছেন। দেখেন, অবরোধ কেউ মানছে না তা আপনিও বুঝেন, আমি বুঝি, কিন্তু এরা এখন এই জামাত ছিল এদেশের যুদ্ধাপরাধী দল আর বিএনপি সন্ত্রাসী সংগঠন। আপনি হয়তো জানবেন যে আজকে পুলিশ, আমাদের পুলিশ খুব ভালো কাজ করছে। নারায়ণগঞ্জে বোমাসহ ট্রেন লাইন কাটতে যেয়ে 3 জন ধরা পড়েছে আজকে, ঠিক আছে? ওরা এই নাশকতাগুলি করছে, তো এই অবরোধ টবরোধ দিয়ে ওরা কিছু করতে পারে না, মানুষ এগুলি কেয়ারই করছে না। কিন্তু একটা জিনিস ওদেরকে মনে রাখতে হবে যারা এগুলি করছেন, যে ভালো কাজের সাথে খারাপ কাজ কোনো সময় আলটিমেটলি পারে না, আর শয়তান কোনো সময় আল্লাহর রহমতের সাথে পারে না। সো ওরাও কিছু করতে পারবে না। যে আওয়ামী লীগের নেতাকর্মীরা জনগণকে নিয়েই কাজ করবে সবসময়, এবং প্রশাসন, নারায়ণগঞ্জের প্রশাসন is very active এবং তারা অত্যন্ত অ্যাক্টিভ হয়ে কাজ করছেন। এবং এরপরেও যদি ওরা বাড়াবাড়ি করে কোনো সময়, আমরা জনগণের দল আওয়ামী লীগ, জনগণের থেকে আলাদা কিছু বিচ্ছিন্ন না। আমরা যদি মনে করি আমাদের উপরে হামলা করলে আমরা মেনে নেব, এটা এই পর্যন্ত মেনে এসেছি। কিন্তু আমরা যদি দেখি যে সাধারণ জনগণের উপরে হামলা করা শুরু করেছে, আমার মনে হয় না যে আমরা আমাদের ধৈর্যের বাঁধ বেঁধে রাখতে পারবো, আমরা ছাড় দেবো না তখন কাউকে।